গত কয়েকদিন ধরে RG Kar হাসপাতালের চিকিৎসক খুন ও ধর্ষণের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। বিভিন্ন জায়গায় প্রতিদিন দোষীদের শাস্তির দাবিতে বেরোচ্ছে প্রতিবাদ মিছিল। গতকাল এই প্রসঙ্গে মুখ খুলেছিলেন অভিনেতা Dev. শহরে এসেই তিনি প্রতিবাদে সামিল হন। Rituparna Sengupta বলেন, কারা আমার শাঁখ বাজানো নিয়ে ট্রোল করলো তাতে আমার কিছুই এসে যায় না, তাদের ওটাই কাজ। তার থেকেও এটা একটা বড় ঘটনা। সবাই জানি এই ঘটনা আমাদের মনে কতটা প্রভাব বিস্তার করেছে। রাতে ঘুম ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে একটা ভালো খবর আসবে। RG Kar এর ঘটনা ও সমস্ত এই ধরনের ঘটনা তীব্র প্রতিবাদ জানাই, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। রাতে মহিলারা বেরোবে না, এটা হয় না। রাতে কি পশু, হায়না, বাঘ, সিংহ এরা ঘুরে বেড়াবে নাকি? শিল্পীদেরও রাতে শুটিং থাকে, সকালে বাড়ি ফেরে, প্রোগ্রাম থাকে। আর ডাক্তাররা, ডাক্তাররা তো ভগবান, মানুষের জীবন বাঁচায়, তাদের কাজ বন্ধ করে দিতে হবে, এটা আমি মানি না। এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আমরা পিছিয়ে যাব। এটা গণতান্ত্রিক দেশে, রাজ্যে কাম্য নয়। বাচ্চারাও রেহাই পাচ্ছে না। যাতে এই কাজ করার আগে লোকে একবার এই দণ্ডের কথা ভাবে, তেমন দণ্ডই হওয়া উচিত। পুরুষদের ছোট থেকে শেখাতে হবে মহিলাদের, প্রতিটা মাকে, বোনকে, স্ত্রীকে, কন্যাকে কিভাবে রেসপেক্ট করতে হয়, সেটা যদি আজও শেখাতে না পারি, এটা আমাদের কাছে ফেলিওর, আমাদের কাছে লজ্জা ছাড়া আর কিছুই নয়।
আমরা যতই এক হই না কেন, পলিটিশিয়ানরা আমাদেরকে ডিভাইড করেই ছাড়বে। একটা কথা আছে, এই কথাটা এবারে চেঞ্জ হওয়া দরকার। কথাটা হলো, বাঙালি একাই 100, কিন্তু 100টা বাঙালি এক নয়। এইবারে এই প্রবাদটা চেঞ্জ করতে হবে। এই 100টা বাঙালি ভারতবর্ষকে একটা নতুন ল এনে দেবে। এই 10 কোটি মানুষ বাংলায় যারা বাস করেন, যে আগুনটা শুরু হয়েছে সেটা জ্বালামুখীর মাধ্যমে এই লটা নিয়ে আসবে কে রেপিস্ট মানেই ক্যাপিটাল পানিশমেন্ট। 100 বছর ধরে যদি এক্সিকিউট হয়ে যায়, এই লটা যদি চলে আসে, 100 বছর ধরে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বাঙালিকে সম্মান করবে। যেই বাঙালি ভারতবর্ষকে স্বাধীনতা নিয়ে এসে দিয়েছিল, আজকে সেই বাঙালি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়েকে সুরক্ষা দিতে চলেছে এই আন্দোলনের মাধ্যমে। তো এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, এবং আমার মনে প্রত্যেকটা মানুষ তাই চায় যে যারা এই রেপের সঙ্গে যুক্ত আছে তাদের ফাঁসি হওয়া উচিত, এবং যারা রেপ করছে ভারতবর্ষ জুড়ে তাদেরকেও ফাঁসি হওয়া উচিত। এবং এইটার মধ্যে কোনো দলের বিমত থাকা উচিত নয়। এইখানে কি সিপিএম, কি টিএমসি, কি বিজেপি বা কি কংগ্রেস বা যে যাই দল হোক না কেন, আমার মনে হয় এই একটা বিল যেখানে কোনো প্রতিবাদ হবে না, আমার মনে হয় পার্লামেন্টে এই একটা বিল যেখানে প্রত্যেকটা পার্লামেন্টারিয়ান বা প্রত্যেকটা পার্টি চেষ্টা করবে যে এই বিলটা যেন তাড়াতাড়ি কাজে আসে বা এই ক্যাপিটাল পানিশমেন্ট যে বিলটা তাড়াতাড়ি যেন এক্সিকিউট হয়। এবং যা রেপিস্ট, আজকে ভাবুন তো হরিয়ানা ইলেকশন হচ্ছে, রাম রহিমকে পে অর্ডারে ছেড়ে দেওয়া হয়েছে।
মানে এইটা যদি প্রেসিডেন্ট হয়ে থাকে, যারা রেপিস্ট তারা তো ভয় পাবে না, এবং সেই জন্য প্রত্যেক দিন সংখ্যাটা বেড়ে যাচ্ছে। মানুষকে ভয় পেতে হবে, মানুষকে সত্যি মেয়েদেরকে ভয় পেতে হবে, তাদের ইচ্ছা বিরুদ্ধে কিছু করা যাবে না। তো সেইটার জন্য capital punishment is the only way out.
শুধু বড় পর্দার শিল্পীরাই নন, আজ ইন্দ্রপুরী স্টুডিও থেকে ধারাবাহিকের কলাকুশলীরা RG Kar এর ঘটনার প্রতিবাদে একটি মিছিল বের করেন।
নাইট শিফটও বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং আমি শুধু এইটুকুনি বলতে চাই, মেয়ে আর ছেলেরা না আলাদা নয়, দুটো একই রকমের জীব, সবকিছু আমাদের এক। এবং সমাজে দুজনের সম জায়গা না থাকলে, যদি আজকে ছেলেরা নাইট শিফট না করতে পারে, তাহলে একই নিয়ম প্রত্যেকের জন্য, নাইট শিফট সবার বন্ধ, তাই তো? আজকে নাইট শিফট করে অনেক মানুষ না, অনেক গরিব মানুষ রাতে নাইট শিফট করে জীবন চালায়। হ্যাঁ, আয়াদের ধরে নি বা আমাদের ধরো, আমাদের মতো মানুষেরা যারা শুটিং করি আমরা, এবার নাইট শিফট না করলে তো জীবন চলবে না। আর শুধু কি নাইটেই সব গন্ডগোল হয়? এটা আমার প্রশ্ন, নাইটেই গন্ডগোল হয়, দিনের বেলা কোনো গন্ডগোল হয় না? তাই আমি বলবো বিচার চাই। আর এটা তিলোত্তমার একার বিচার আর নয়, আমাদের মানুষ হিসেবে বিচার চাই, যাতে আমরা কনফিডেন্টলি রাস্তায় বেরোতে পারি। আজকে যদি বিচার না পাই তাহলে ধরে নেওয়া হবে যে আমরা আর সিকিওর নেই। তাই যতই লুকোনোর চেষ্টা হোক, যাই হোক না কেন, এইভাবে লুকোনো যায় না, এইভাবে আইন কেনা যায় না, সবটা করতে হবে। আমরা সবাই সবটা বুঝতে পারছি।
ফেলছি না, প্রচুর সময় নষ্ট হয়ে যাচ্ছে, আর সময় নষ্ট করার সময় নেই।
ভীষণই লজ্জাজনক, কারণ অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে আমরা বাড়ির পরে আমাদের কর্মক্ষেত্রটাকেই সেফভাবে মনে করি। এবার সেখানে যদি এরকম একটা ঘটনা ঘটে তাহলে ভীষণ লজ্জাজনক। তো যা দিন যাচ্ছে মনে হচ্ছে যে আমরা নাইট শুটিংও বন্ধ করে দিতে হবে যদি এরমই চলতে।
পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই মারো, We demand justice, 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 we demand justice.
তো বটেই, বোকা বোকা কথাবার্তা। নাইট ডিউটি বন্ধ করলে মেয়েরা সেফ হয়ে যাবে? ঘটনাটা যদি দিনের বেলা ঘটে তখন কোথায় থাকবে? বাড়ির ভেতরে। তারপর সুতরাং এইগুলো কোনো কথাবার্তাই নয়। যেটা কথা সেটা হচ্ছে শুধুমাত্র রেপ হয়েছে বা খুন হয়েছে নয়, একটা ঘুণ ধরা সিস্টেম এটা করেছে। এই সিস্টেমের এগেনস্টে আওয়াজ এবং we demand justice. যারা যারা দোষী তারা প্রত্যেকে যেন দৃষ্টান্তমূলক।
মনে করি এবার।
তো লজ্জাজনক, এটা তো লজ্জাজনক। আজকে বাংলাদেশে একজন সিঙ্গার গান গেয়েছেন, ওই মেয়ে শোন এই রাত এই ভোর যতখানি পুরুষের তারও বেশি তোর। তো আজকে একটা স্বাভাবিক সভ্য সমাজে আমরা বলছি যে রাত্রের পর মেয়েরা কাজ করতে পারবে না, এ তো মনে হচ্ছে গুহায় চলে গেছি, যেখানে রাত্রের পর যে কোনো পুরুষ এসে মহিলাটিকে অধিকার করতে পারতো বা জন্তু এসে খেয়ে যেতে পারতো, তখন শুধু পুরুষরাই পাহারা দিত। সেই আদিম যুগে পৌঁছে গেছি, তাহলে আমরা আবার আগুন আবিষ্কার করার চেষ্টা করি। তার মুখ্যমন্ত্রিত্ব নিয়ে আমি কিছু বলতে চাই না, মুখ্যমন্ত্রিত্ব নিয়ে অবশ্যই অনেক কিছু বলতে চাই, যেভাবে তিনি পুরো বিষয়টাকে ডিল করেছেন সিবিআই আসার আগে অবধি, তা অত্যন্ত হতাশাজনক। একজন প্রিন্সিপাল যে দোষী হিসাব, যে কোয়েশ্চেনেবল সার্কামস্ট্যান্সেসে যাকে রিজাইন করানো হচ্ছে, তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে আবার প্রিন্সিপাল করে প্রাইস পোস্টিং করানো হচ্ছে। বডিটাকে যেভাবে সরানোর চেষ্টা হয়েছে, যেভাবে দেয়ালটাকে ভেঙে ফেলানো হয়েছে, না হলে এত মানুষের ক্ষোভ হতো না।
নাইট ডিউটি বন্ধ করলে তো হবে না, তাহলে তো শুধু ডাক্তার না, নার্সদেরও ডিউটি বন্ধ করে দিতে হবে। আর নার্স, আয়া যারা যারা বাড়িতে কাজ করেন তাদের সবাইকে ডিউটি বন্ধ করে দিলে তাদের পেট চলবে কি করে? সবার আগে তো তাদের পেট, কেউ তো নিজের ইচ্ছে রাত্রিবেলা বেরোয় না কাজ করতে। কল সেন্টারে গাদা গাদা মহিলারা কাজ করেন রাত্রিবেলা, তাদের কি হবে? তার থেকে আমার মনে হয় এসব বন্ধ না করে সহজে বিচারটা হয়ে যাক, যার জন্য আমরা রাস্তায় নেমেছি, বিচারটা হয়ে যাক এবং সঠিক বিচার হোক, তাহলেই মিটে গেল সব কিছু।
যাচ্ছে দিন, যাচ্ছে ক্ষণ।
নিপাত যাক, নিপাত যাক।
দিচ্ছে না, দিচ্ছে না। দিচ্ছে না।
নিপাত যাক, নিপাত যাক।
দিচ্ছে না।
টালিপাড়ার একটাই স্বর।
দিকে দিকে তোমার বাড়ি একটাই। We demand justice. We demand justice. We demand justice. We demand justice. তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
যাচ্ছে দিন, যাচ্ছে ক্ষণ।
বিচার পেতে
যাচ্ছে দিন।